আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা সুস্থ রাখছেন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখবেন, যে যেখান থেকে দেখছেন, সকলেই সুস্থ আছেন। আল্লাহ তাআলা অসংখ্য নিয়ামতের মধ্যে আমাকে আপনাকে রাখছেন, আলহামদুলিল্লাহ, শুকরান। আমি আপনাদেরকে যেই কথা কিংবা যেই দৃশ্য কিংবা যে কথাগুলি আমি বলার আজকে চেষ্টা করতেছি, করবো ইনশাল্লাহ, এটা হচ্ছে দুধের উৎপাদন খরচের ব্যাপারে। 1 লিটার দুধ উৎপাদন খরচ কত, এই ব্যাপারে আমি নিজে রিসার্চ করছি, নিজে দেখছি, অনুধাবন করছি, হিসাব করে দেখছি যে 1 লিটার দুধে খরচ কত হয়। এই ব্যাপারে আপনাদেরকে অবশ্যই জানাবো ইনশাল্লাহ, করব। এটা আরেকটা জিনিস হচ্ছে, যারা এখনো, বলার আগে, যারা এখনো আমার এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সবসময় যে ভিডিও, শিক্ষামূলক ভিডিও যে আপনাদের কাছে পৌঁছানোর যে চেষ্টা করি কষ্ট করে, এটা সবসময় পাওয়ার জন্য আপনারা পাশে থাকা যে বেল আইকনটি আছে এটার মধ্যে টিপে রাখবেন ইনশাল্লাহ। আসুন আপনাদেরকে গরুগুলি দেখাই, গাভীর দুধ উৎপাদন এবং গাভী দুধ উৎপাদন খরচের ব্যাপারে আমি একটু কথা বলবো ইনশাল্লাহ। আসেন আপনাদেরকে দেখাই। আসলে 1 লিটার দুধ উৎপাদন করতে অনেক পরিশ্রম করতে হয়। বর্তমানে খাবারের যে বাজার মূল্য তো অত্যাধিক, এটা বলা বাহুল্য। যেভাবেই হোক এই খাবারের দাম যদি কমানো যায়, তাহলে দুধের উৎপাদন খরচ কমবে। আবার জমির মধ্যে ঘাস দেখতেছে, এই জমির মধ্যে কিন্তু অন্য ফসল করলেও টাকা আসতো। এখন জমির মধ্যে অন্য ফসল না করে ঘাস চাষ করতেছি, এখানেও কিন্তু আমাদের যে বেনিফিট এটা এখানে যাইতেছে, এটাও ধরতে হবে। বর্তমানে কারেন্ট বিল সবাই জানেন, কারেন্ট বিল অত্যাধিক বিল আসে, কামলা খরচ বর্তমানে 15 থেকে 20 হাজার টাকা লাগে একটা মুনির খরচ। এই খরচগুলি সব হিসাব করে দেখছি যে 1 লিটার দুধ উৎপাদন করতে কত টাকা লাগে। আমি আবার আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খাওয়াই, আমি আগে নিজে তৈরি করে খাওয়াইতাম, ওটা থেকে 1 টাকা 2 টাকা কম পড়তো, কিন্তু আমার হাতে যখন ব্যথা পাইছি, কাইটা গেছে, তখন থেকে আমি ওই খাবারটা নিজে তৈরি করতে পারি না। আমি এখন বর্তমানে আমি নারিশ খাবার খাওয়াই। এই খাবারটা মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ, ব্র্যান্ডের খাবার, এটা ব্র্যান্ডের খাবার নারিশ, বাংলাদেশের মধ্যেও সব জায়গায় পাওয়া যায়। আমি খাবারটা খাওয়াই, দানা যেটা মোটা, নারিশ ইকোনমিক, দুধের ফিড যেটা বলে। আর একটা নারিশের যে ভুসি আছে, আমি ওই ভুসিটা খাওয়াই না, আমি এই ভুসিটা খাওয়াই, নারিশের ভুসি। এটা হচ্ছে আপনার ভুসি মিক্সচার বলে, এই ভুসি মিক্সচারটা আমি খাওয়াই। মোটামুটি ভালো ফল পাওয়া গেছে, ভালো ফল পাওয়া যায়, আপনারা খাওয়াইতে পারবেন ইনশাল্লাহ আশা করি। যারা এখন বর্তমানে যে ছাত্র ভাইয়েরা আন্দোলনের মাধ্যমে দেশকে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছেন কিংবা করবেন কিংবা করতেছেন, তারা যে বর্তমানে মূল্য নির্ধারণ করার যে প্রচেষ্টা চালাচ্ছেন, খুব ভালো উদ্যোগ, আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য দোয়া করে আল্লাহ তাআলা সফলতা দান করে। তবে আগে যে জিনিসগুলা বোঝার দরকার, যারা খামার করে, যারা খামার করতেছে, যারা দুধ উৎপাদন করে, উৎপাদন খরচটা কত, এটা আপনাদের অবশ্যই জানা দরকার। যে জিনিসগুলা দুধ উৎপাদন হয়, ওই জিনিসগুলা যদি আগে নিয়ন্ত্রণে আসা যায়, তখন আপনার এই দুধ যে বাজারটা কমিয়ে আনা যাবে। আপনারা যেটা বলছেন, আমি মোবাইলের মধ্যে যেটা পাইছি, এটা হচ্ছে গ্রাম অঞ্চলে যারা গাভী পালন করে, দুধ বিক্রি করে থাকে, তারা যেন 60 টাকা করে বিক্রি করে, আর যারা শহর অঞ্চলে আছে তারা যেন 70 টাকা করে দুধ বিক্রি করে। আমি আপনাদেরকে প্রশ্ন এটাই রাখতে চাই, এখান থেকে মূল বিষয় হচ্ছে যে 60 টাকা 70 টাকা যদি হয়, তখন আমাদের মতন যারা খামার আছে তারা গরু পালন ছেড়ে দিতে হবে। আমরা যে এখান থেকে উপার্জন করি, আল্লাহ তাআলা এর মাধ্যমে যে আমাদেরকে বরকত দিতেছে, আমরা যে চলতেছি, এখান থেকে এই সরে আসতে হবে। তখন আমাদের কোথায় গিয়ে দাঁড়াতে হবে একটু চিন্তা ভাবনা করে দেখেন। আসলে চিন্তাটা এটাই, যখন আপনারা দুধ উৎপাদনের খরচটা কমিয়ে নিয়ে আসতে পারবেন, আপনারা যে দানাদার খাবারগুলি আছে, এই খাবারের যে নিয়ন্ত্রণ ছাড়া হয়ে গেছে, এটা যদি নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারেন, তো অবশ্যই আপনাদেরকে কম দামে দুধ দেওয়া যাবে। ঢাকা হোক, গ্রামে হোক, সব জায়গায়। উৎপাদনটা আগে চিন্তা করতে হবে, উৎপাদন কিভাবে হয়, থেকে হয়, ওটা আপনাদের আগে অবশ্যই ধারণা থাকতে হবে। এই ধারণার পরিপ্রেক্ষিতে পরে আস্তে আস্তে আমরা এটা কমানো যাবে ইনশাল্লাহ। আমরাও চাই সকলেই গরুর দুধ, গরুর গোশ যে নিয়ন্ত্রণের মধ্যে থাকুক, কিন্তু আমাদের তো কিছু করার নাই এখানে। এখানে তো আমরা এগুলি নিয়ন্ত্রণ করি না, আমরা এগুলি করি না। আমরা যে যতটুকু পারি সকলেই ছাড় দিয়া বিক্রি করার চেষ্টা করি। সবার ধ্যান ধারণা নিয়ে, সবার মতানৈক্য নিয়ে আমরা এই কাজগুলি করার চেষ্টা করি। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা ছোট ছোট খামার আছে, অলরেডি অনেক খামার বন্ধ হয়ে গেছে এইসব কারণে, আরো খামার বন্ধ হওয়ার সম্ভাবনা আছে। খামার যেন ধ্বংসের পথে না যায়, খামার যেন ধ্বংস না হয়, দুধ উৎপাদন থেকে মানুষ যেন পিছপা না হয়, গোশ উৎপাদন থেকে যেন পিছপা না হয়। যদি পিছপা হয়ে যায় তা আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। অন্য দেশের বাইরে থেকে আমাদেরকে এই দুধ এবং গোস্তের যে উৎপাদন, এটা নিয়ে আসতে হবে। তো এইগুলা আগে চিন্তাধারায় আনেন, আগে দেখেন। আরেকটা জিনিস আপনারা যে করেন, আগে চিন্তা করবেন না, আগে বুঝতে হবে যে মাথা কিভাবে আনা যায়। অনেক সময় কান টান দিলে দেখা যায় কান ছিঁড়া যায়, কিন্তু এগুলি না করে যারা এই ছোট ছোট খামার আছে তাদেরকে বাঁচায় রাখার চেষ্টা করবেন। এবং এই যে দুধের যে উৎপাদন যে খরচটা, এটা আপনাদেরকে জানাই দিলাম। 50 টাকা হচ্ছে খাবারের মিনিমাম খরচ, আর কারেন্ট বিল, কামলা, আবার ঘাস, এগুলো সব মিলিয়ে আর 10 টাকা, এই হচ্ছে 60 টাকা। দুধ উৎপাদন, 1 কেজি দুধ উৎপাদন করতে 60 টাকা খরচ হয়। তে আপনাদেরকে এটাই আমি বারবার বলতে চাচ্ছি যে অবশ্যই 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 আপনারা আগে এটা নিয়ন্ত্রণে আনেন, খাবারের যে নিয়ন্ত্রণ এটা আপনারা নিয়ন্ত্রণে হাতের মুঠোয় আনেন, তারপর আস্তে আস্তে মানুষ এটার দিকে সরে আসার দোয়া করি। আপনারা আমার জন্য দোয়া করবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।